ঘোষণা অনুযায়ী সোমবার থেকে ঘোষণাপত্র সপ্তাহ কর্মসূচি পালন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীদের। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে জনমত তৈরি করতে তাদের তরফ থেকে বিতরণ করা হয় লিফলেটে ঢাকার রাস্তায়। এদিন সকল সদস্যই বিভিন্ন প্রান্তে লিফলেট বিলি করেন। সব মিলিয়ে ঘোষণাপত্র বিষয়টি নিয়ে জোর কদমে ময়দানে নেমে পড়েছে দুই সংগঠন। সোমবার রাত সাড়ে আটটার পর নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে লিফলেট বিতরণ শুরু হয় দুই সংগঠনের তরফ থেকে। জাতীয় নাগরিক কমিটির সদ্য সচিব আখতার হোসেন ছাড়া আরও অনেকে ছিলেন সেখানে। জানা গিয়েছে যে বিতরণ চলে কারওয়ান বাজার মোড় পর্যন্ত। লিফলেটের উপরে লেখা, জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এবং শেষে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের রাজনীতিকে শক্তিশালী করুন। উল্লেখ্য, শনিবার চৌঠা জানুয়ারি নিজেদের কেন্দ্রীয় কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে ঘোষণাপত্র সপ্তাহ কর্মসূচির কথা ঘোষণা করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির। তারা জানিয়ে দেয় যে এটি চলবে ছয় থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত, যার মধ্যে রয়েছে লিফলেট বিতরণ, সমাবেশ, বিভিন্ন ধরনের জনসংযোগ। পাশাপাশি নির্দিষ্ট সময়ের মধ্যে ঘোষণাপত্র নিয়ে সরকার কিছু না ভাবলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা।